RG Kar কাণ্ডের 18 দিন পর অবশেষে গ্রেপ্তার RG কর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল Sandip Ghosh. মহিলা চিকিৎসককে নৃশংস ধর্ষণ ও খুনের পর সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হলেও এই ঘটনায় প্রথম থেকে দাবি উঠেছিল হাসপাতালের প্রিন্সিপালকে গ্রেপ্তার করার। ধর্ষণ ও খুনের মামলার তদন্তে নেমে একের পর এক আর্থিক কেলেঙ্কারি সামনে এসেছে। CBI এর তদন্তে নেমে দফায় দফায় Sandip Ghoshকে জিজ্ঞাসাবাদ চালিয়ে গেছে। আজ রাতে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরেই ছবি দেখুন।